আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো বড় মেয়ের আবদারে আজকে খাসি মুরগি আনা হয়েছে, 5 কেজি ওজন খাসি মুরগিটা। তো এই মুরগিটা এখন আমি কাটবো। আসলে আপনাদের ভাইয়া চেয়েছিল কেটে আনার জন্য, কিন্তু মুরগিটা মানে আমাদেরকে দেখানোর জন্য আর কেটে আনে নাই, ভাবছে যে আমরাই কাটতে পারবো। কিন্তু মুরগির সাইজ দেখে তো আমার মাথা ঘুরাচ্ছে। আসলে আমি কোনো বড় সাইজের কোনো কিছু কাটতে অত বেশি পারি না, কারণ আমার কাছে মনে হয় আমি ধরতেই পারি না, কাটবো কি। তো আমার কিন্তু মাথা ঘুরাচ্ছে যে আমি কিভাবে কাটবো। যত বড় মেয়ের আবদার খাসি মুরগি খাবে, তার বাবা তো নিয়ে এসেছে, আর আইনেই খালাস, আমি এখন এটা কিভাবে কাটবো। মাশাল্লাহ, খাসি মুরগিটা দেখতে কিন্তু অনেক বড়ই মনে হচ্ছে, ক্যামেরায় কতটুকু আসতেছে সেটা তো বলতে পারতেছি না, কিন্তু বাস্তবে কিন্তু খাসি মুরগির সাইজটা ভালোই বড়, 5 কেজির একটু বেশি হবে বলেছে আপনাদের ভাইয়া। তো এখন আমি একটু রাগ করতেছি যে কিভাবে কাটবো। তো আপনাদের ভাইয়া বলতেছে শুরু করো, আমি শেষ করব, আমি আছি দেখিয়ে দিব। তো কাটতে আমার খুব নাজেহাল অবস্থা হয়েছে। আমি এখানে ওই যে জিরা টেলে যে গুঁড়া করি ওইটা নিয়েছি, ওইটা দিয়ে বাড়ি দিচ্ছি। মানে যে বাজারে দেখি না যে বড় মাছ কিংবা মুরগি কাঠ দিয়ে বাড়ি মেরে কাটে, তো আমি কিন্তু আজকে এভাবেই মুরগির পিসগুলি এরকমেরই করতেছি, খাসি মুরগি। তো প্রথমে আমার কাছে মনে হয়েছিল যে কাটতে অনেক কষ্ট হবে, যখন আমি 4 ভাগ করে নিয়েছি তখন এরপর আর কাটতে কোনো কষ্ট হয় নাই। প্রথম 4 ভাগ করতে আমার একটু কষ্ট হয়েছে। তো আপনাদের ভাইয়া বলছিল সে কাটবে, কিন্তু আমি কাটতে দেই না, কারণ উনি কিছুদিন আগেই কিন্তু অ্যাক্সিডেন্ট করেছিল। আপনারা সবাই কম বেশি আমি আপনাদেরকে বলেছিলাম, ওইভাবে না বললেও হালকা করে বলেছিলাম যে উনি বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তো মুরগিটা চেষ্টা করেছি কাটার জন্য, খাসি মুরগি যেটা, তো কেটে ফেলেছি। তো অত বেশি কষ্ট হয় নাই। আর বাজার থেকে কেটে আনলে একটা সুবিধা হয়, কারণ ওনারা সবসময় কিন্তু বড় মাছ, এরপরে এই যে মুরগি বলেন, খাসি মুরগি বলেন, এগুলি কিন্তু ওনারা সবসময় কাটাকাটি করে। ওনাদের কাছে এটা কোনো বিষয় না, কিন্তু আমাদের কাছে কিন্তু এটা অনেক একটা ভেজালে জিনিস, মানে কিভাবে কাটবো এই চিন্তা করতে করতে টাইমটা অনেকটাই চলে যায়। তো যেহেতু বড় মেয়ের আবদারে কিন্তু খাসি মুরগি আনা হয়েছে, কষ্ট তো একটু করাই লাগে, মা বলে কথা। তো মেয়ের আবদারে তো মা বাবার একটু কষ্ট করাই লাগে। তো আমি কিন্তু সুন্দরভাবে খাসি মুরগিটা কেটে ফেললাম, আর সেইভাবে ওইভাবে দেখাইতে পারলাম না, কারণ খাসি মুরগিটা অনেক বেশি ব্লাড ছিল, আর ব্লাডটা ওইভাবে দেখানো যায় না, সমস্যা আছে। তো এই জন্য আমি যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি প্রথমে কিন্তু চিকেনটা 4 ভাগ করে নিয়েছি, এতে করে কাটাকাটি করতে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। মাশাল্লাহ, পুরো এক ট্রে হয়েছে, 5 কেজি খাসি মুরগি তাহলে তো বুঝেনি কতগুলি হবে, চামড়া, এরপরে গিলা, কলিজা, এরপরে অনেকগুলি ডিম হয়েছে, এগুলি আমরা খাই না, এগুলি দিয়ে দিব, কাউকে দিয়ে দিব, পরিচিত মানুষ যারা আছে তাদেরকে দিয়ে দিব। মুরগিটা কাটা শেষ। তো এটা ছিল বিকালের নাস্তা, ঝাল প্যাটিস ছিল, আর রান্না করেছিলাম নুডলস রান্না করেছিলাম। এখানে আছে তালের শ্বাস, যেটা এটা আমার খুব পছন্দ তালের শ্বাস। এরপরে ছিল একদমই গরম পাউরুটি, রুকায়ার চিপস রুকায়া নিয়ে চলে গেছে। তো আমরা বিকালের নাস্তাটা এখন খাবো। তো রাত্রের খাবারটা ওর আব্বু নিয়ে এসেছে, আগে বিকালের নাস্তাটা খেয়ে নেই। এটা ছিল ঝাল প্যাটিস, ঝাল প্যাটিসটা অনেক বেশি পছন্দ করে আমার বাচ্চারা, ওদের ভালো লাগে খেতে। তো আজকের বিকালের নাস্তা আমাদের খুবই মজা মজার নাস্তাগুলি ছিল। এই তালের শ্বাসগুলি কিন্তু অনেক বেশি মজার, পাউরুটিটা কিন্তু খুব সফট, একদম গরম টাটকা, মনে হয় এখনই বানিয়েছে। আপনাদের ভাইয়াও বলতেছে যে একদম গরম পাউরুটি নিয়ে এসেছি, খেয়ে দেখো খুবই মজা। তো আরো আমাদের কিন্তু সবসময় পাউরুটি আনলে এরকম ওখান থেকেই নিয়ে আসে, যেখান থেকে এনেছে ও ওখানে কিন্তু গরম গরম পাউরুটি দেয়, তো ওখান থেকেই নিয়ে এসেছে। তো এখন খাবো। আর বিকালের নাস্তাটা রুকায়া তো চিপস খাচ্ছে, আর আমরা আমাদের নাস্তাটা শেষ করবো। এরপরে রাত্রের খাবারটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিব। তো মেয়ে নুডলস রান্না করেছে। এই যে আমার রুকায়া বাবু চিপস খাচ্ছে, আর ও কিন্তু চিপস, জিরো চিপসটা অনেক বেশি পছন্দ করে, আর এটা একটু ঝাল কম, আমরা সেভাবে ওকে চিপস দেই না, মাঝে মাঝে দেই। তো আমাদের রাত্রের খাবারটা একটু আপনাদের সাথে শেয়ার করে দেই। তো আজকে আমাদের রাত্রের খাবার ছিল, এটা হচ্ছে মেয়ে, বড় মেয়ে বলেছে সসেজ আনতে, তো এটা সসেজ ছিল, ওরা স্কুলে টিফিন ওদেরকে দিয়ে দেয়। আসলে সকালবেলা উঠে কি বানাবো আর কি ভালো লাগে না যে কি রান্না করে দিব, কি বানিয়ে দিব। তো এটা একটু ইজি নাস্তা হয়ে যায়। পাউরুটি দেখিয়ে দিলাম যে পাউরুটি আসলে বাচ্চাদের নাস্তার জন্য পাউরুটি, নুডলস, এরপরে আমি কিছু আইটেম বানিয়ে রাখি যাতে করে ঝটপট সকালের নাস্তাটা ওদেরকে দিয়ে দিতে পারি। আর কিনা নাস্তা তো খেয়ে পেটও ভরে না, আর ওদেরও ভালো লাগে না। তো এই জন্য একটু বাহিরের নাস্তা এনে ঘরে রাখি যাতে করে স্কুল, কারণ ওদের কিন্তু প্রায় অনেকক্ষণ থাকা লাগে, সানজিরো সুরাইয়ার জন্য অনেকক্ষণ থাকা লাগে, প্রায় বাসায় আসতে আসতে 1:30 বেজে যায়, জাম থাকলে তো 2টাও বেজে যায়। এই জন্য আমি চাই একটু ভারী খাবার দেওয়ার জন্য। তো যাই হোক, সসেজ আনা হয়েছে, পাউরুটি আনা হয়েছে, নুডলস আনা হয়েছে, এগুলি বাচ্চাদের সকালের নাস্তার জন্য। আর এখন আমরা খাবো হচ্ছে, এটা হচ্ছে লুচি, লুচি দিয়ে খাবো হচ্ছে আমরা আজকে হারিয়ালি কাবাব।
তো চিকেন রেশমি কাবাব আর চিকেন তান্দুরি আছে। আসলে আমরা বিকালে অনেক ভারী নাস্তা করেছি, বিকালে কি সন্ধ্যার পরে। তো এখন আর ওরকমের কারোরই তেমন খিদা নাই। তারপর ওর আব্বু এনেছে যাতে বাচ্চারা পছন্দ করে খায়। তো এখন বাচ্চাদেরকে দিব। বাচ্চারা যতই খিদা থাকুক আর না থাকুক, এই টাইপের খাবার থাকলে তো খিদা ওদের না থাকলেও খাবে। তো মেয়েদেরকেও দিয়ে দিব। আর বাচ্চারা কিন্তু এই টাইপের খাবার কিন্তু খুব পছন্দ করে। যাই হোক, আজকে সারাদিনে যা যা করেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আমার ভিডিওতে কিন্তু তেমন কিছু দেখার নাই, তারপর আমি চেষ্টা করি আমি যেভাবে চলতে পছন্দ করি, যেভাবে আমার বাচ্চারা খাওয়া দাওয়া করতে পছন্দ করে, কখনো বাসায় বানাই, কখনো বাহিরের থেকে কিনে আনি। আসলে যতই বাসায় বানাই আর যত কিছুই করি না, কিন্তু বাচ্চারা কিন্তু একটু চায় যে বাহিরের খাবারগুলি হয়তো একটু ওদের ভালো লাগে। তো ওদের বাবা কিন্তু সবসময় চেষ্টা করে বাচ্চাদেরকে একটু হ্যাপি রাখার জন্য। আসলে বাবা মা বলেই কথা, আসলে বাবা মারা কিন্তু সবসময় চেষ্টা করে বাচ্চাদেরকে হ্যাপি রাখার জন্য। আমরাও সেরকমেরই চেষ্টা করি, আমাদের যতটুকু আছে ততটুকু দিয়ে কিন্তু বাচ্চাদেরকে হ্যাপি করার জন্য। তো যাই হোক, আমার কিন্তু রুকায়ার খুব পছন্দ হচ্ছে তার 7 আপ। ও এখান থেকে কিছুই খেতে পারবে না, কিন্তু 7 আপটা ওর অনেক বেশি পছন্দ। ওকে কিন্তু আলাদা করে চিকেন রান্না করে দিব, আমরা খাবো, ও খাবে না। আমি যদি নিজে বানাইতাম তাহলে ওর জন্য আলাদা সেম ভাবেই বানাইতাম, শুধু ঝাল দিতাম না, মশলা পরিমাণ আদা রসুন দিতাম, কিন্তু অন্য কোনো এক্সট্রা কোনো মশলা দিতাম না। যেহেতু ও খেতে পছন্দ করে চিকেন আইটেম, তো এই জন্য ওকে আমরা একটু মুরগি রান্না করে দিচ্ছি যাতে ও পছন্দ করে খায়। তো আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে সারাদিনের ব্লগটা একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করেছি। আসলে সব সময় কিন্তু দেখাই এটা করতেছি ওইটা করতেছি, আর এখন তো কুরবানি চলে এসেছে, ব্যস্ততা একটু বেড়ে গেছে, তার ভিতরে যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন কিন্তু চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য, যেহেতু ঈদ চলে এসেছে, ঈদেরও টুকিটাকি অনেক গুছানো গাছানো আছে, এরপরে সবকিছু মিলিয়েই কিন্তু আমি আপনাদের সাথে যেটাই করি শেয়ার করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।